শহরের মহিলারা এক পর্যায়ে বলা বলি করতে লাগলো, জুলাইখা এত সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে, একদিকে যেমন সে অর্থমন্ত্রীর স্ত্রী, অন্যদিকে তার বাবা আবার পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী। একদিকে তিনি প্রধানমন্ত্রীর মেয়ে, অন্যদিকে আবার অর্থমন্ত্রীর স্ত্রী। এত সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে কিভাবে তার বাসার একজন গোলামের সাথে সে প্রেমের প্রেমাস্পদ হিসাবে গ্রহণ করতে পারে, কিভাবে তার তার প্রেমে সে অন্ধ হয়ে যেতে পারে? এ বন্ধু, শহরের মহিলারা যখন এই কথাগুলো বলতেছিল, এক পর্যায়ে তারা কমেন্ট করে বসলো, কদ শাগাফাহা হুব্বা, জুলাইখা তার বাসার গোলামের প্রেমে অন্ধ হয়ে গিয়েছে, সে তার প্রেমে দুর্বল হয়ে পড়েছে। ইন্না লানারাহা ফি দালালিম মুবিন। আমাদের জ্ঞান অনুযায়ী, আমাদের যেই মেধা আছে সেই মেধা অনুযায়ী আমরা বুঝতে পারি জুলাইখা স্পষ্ট গুমরাহের মধ্যে রয়েছে। এ বাজান, জুলাইখা বলে, যদি সে আমার আদেশ না মানে, আমি তাকে যেই আদেশগুলো করেছি যদি সেই আদেশ এই যুবক না মানে, লায়ুসজানান, আমার যেই ক্ষমতা আছে, আমি তো অর্থমন্ত্রীর স্ত্রী, অন্যদিকে পার্শ্ববর্তী একটা দেশের প্রধানমন্ত্রী হলো আমার বাবা, আমার যেই ক্ষমতা আছে, আমার ক্ষমতা বলে এই যুবককে আমি কারাবরণ করেই ছাড়ব। নাউজুবিল্লাহ বলেন। শুধুই মাত্র একে কারাগারে পাঠাবো বিষয়টা এমন নয়, শুধুই মাত্র আমার হুকুম না মানার কারণে এই যুবককে কারাগারে পাঠাবো বিষয়টা এমন নয়, শুধু কারাগারে পাঠিয়েই আমি ক্ষান্ত হব না। ওয়ালায়াকুনাম মিনাস সাগিরিন, এই যুবককে চূড়ান্ত পর্যায়ের অপমান করে ছাড়ব। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই রকম ক্ষমতার অপব্যবহার এখনো আছে না নাই? জন্নত ভি উনকি है, कौसर भी उनकी, जन्नत भी उनकी है, कौसर भी उनकी, सच पूछो तो अल्लाह की रहमत भी उनकी। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही। আলহামদুলিল্লাহ, আমরা মহান রবের শুকরিয়া আদায় করলাম, দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি, যাকে মহান রব তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ এ পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি সেই মক্কায় জন্মগ্রহণ করা সত্ত্বেও, যিনি মক্কা মদিনায় বসবাস করা সত্ত্বেও আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে সুদূর বাংলাদেশ পর্যন্ত কিভাবে ইসলাম পৌঁছবে, কিভাবে আমরা আজকের দিনে মহান রবের পরিচয় পাব, কিভাবে আমরা মহান রবকে ডাকব, কিভাবে আমরা মহান রবের কুদরতি কদমে সিজদায় লুটে পড়ব, সেই সাড়ে চোদ্দ শত বছর আগেই যিনি ফিকির করতেন আমাদের জন্য, সেই মহামানবের প্রতি একবার দরুদ ও সালাম প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনা চলতেছিল সূরা ইউসুফ থেকে। আমরা বিগত জুমাগুলোতে আলোচনা ধারাবাহিকভাবে করতে করতে তৃতীয় রুকু শেষ করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনা আল্লাহ যদি তৌফিক দেন চতুর্থ রুকু থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের আলোচনা শেষ হয়েছিল যেখানে হজরত ইউসুফ আলাইহিস সালামের পক্ষে অত্যন্ত যুক্তিযুক্তভাবে দোলনার মধ্যে শুয়ে থাকা ছোট্ট বাচ্চা, যিনি জুলাইখার কাজিনের ছেলে, হজরত ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দিয়েছিলেন এবং যার সাক্ষী শুনে জুলাইখার স্বামী আজিজে মিশর, তৎকালীন মিশরের অর্থমন্ত্রী, সে ইউসুফ আলাইহিস সালামকে বলেছিল, ইউসুফ আরিদ আন হাদা, এখানেই থেমে যাও। সে তো বুঝতে পেরেছে আসলেই দোষটা কার। একটু বলেন, আসলেই দোষটা কার? ইউসুফ আলাইহিস সালামের না জুলাইখার? বলেন, জুলাইখার দোষ, মন্ত্রীর স্ত্রীর দোষ। সে তো বুঝতে পেরেছে, এজন্য বলছে ইউসুফ আরিদ আন হাদা, এখানেই থেমে যাও, এগুলো নিয়ে আর তুমি কোনো কথা বলো না, মানুষকে বলার দরকার নাই। আর জুলাইখাকে বলছে ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, তুমি যে অপরাধ করেছো তার কারণে তুমি ক্ষমা প্রার্থনা করো, অবশ্যই তুমি অপরাধী। এই পর্যন্ত আমাদের আলোচনা ছিল, মনে আছে তো সবার? আলহামদুলিল্লাহ। এরপর থেকে আজকে আমাদের আলোচনা হবে ইনশাআল্লাহ চতুর্থ রুকু থেকে, অর্থাৎ ত্রিশ নম্বর আয়াত থেকে আজকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালামকে যখন মিশরের অর্থমন্ত্রী আজিজে মিশর জুলাইখার স্বামী যখন বলল আরিদ আন হাদা, তুমি থেমে যাও, এ বিষয় নিয়ে আর কন্ট্রোভার্সি করার দরকার নাই, এগুলো মানুষের মধ্যে বলার কোনো প্রয়োজন নাই। তো ইউসুফ আলাইহিস সালাম তো থেমে গেলেন, কিন্তু ওই সময় উপস্থিত তো আরও কিছু দাসী ছিল, আরও কিছু মানুষ চলে এসেছিল, কারণ মন্ত্রীর সাথে তো সবসময় দু একজন মানুষ থাকে। সে যখন রাষ্ট্রীয় সফর থেকে বাসায় আসছে তার সাথেও তো দু একজন থাকবে, এটাই স্বাভাবিক, নাকি বলেন? আমাদের দেশের চেয়ারম্যানদের সাথেই তো লোক থাকে, চেয়ারম্যান ওয়াশরুমে গেলেও বাইরে দুইজন দাঁড়ায় সিগারেট খায়, তো মন্ত্রীর সাথে দু একজন লোক থাকবে স্বাভাবিক। তো ইউসুফ আলাইহিস সালাম থেমে গেলেন, এ বিষয়ে তিনি আর কোনো কথা বলেননি। তবে ওই সময় আরও যারা গোলাম বান্দি যারা ছিল তাদের কোনো না কোনো ব্যক্তির থেকে এ কথা শহরের মধ্যে ছড়িয়ে পড়ল, শহরের সব মানুষের কানে কানে এ কথা পৌঁছে গেল, বিশেষ করে মহিলারা। তৎকালীন সময়ে জুলাইখার সেই মহলের আশপাশে যে সমস্ত মহিলারা বসবাস করত তারা এ বিষয় নিয়ে বেশ কানাকানি করতে লাগলো। এই কথাটি আবার জুলাইখা পর্যন্ত পৌঁছে গেল যে তার এই বিষয়টি নিয়ে শহরের মহিলারা কানাকানি করছে, বলাবলি করছে এবং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। এ বিষয়টি শোনার পর জুলাইখা একটি কৌশল করেছে। জুলাইখা যখন এই বিষয়টি শুনল যে তার ব্যাপারে মানুষ কিভাবে কানাকানি করছে, এ বিষয়টি আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলছেন,
وقال نسوة في المدينة امرأة العزيز تراود فتاها عن نفسه قد شغفها حبا إنا لنراها في ضلال مبين।
জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামের প্রেমে অন্ধ হয়ে গেল, আসক্ত হয়ে গেল, শহরের মহিলারা এ বিষয়ে যখন জানতে পেরে গেল, শহরের মহিলারা এক পর্যায়ে বলা বলি করতে লাগলো, জুলাইখা এত সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে, একদিকে যেমন সে অর্থমন্ত্রীর স্ত্রী, অন্যদিকে তার বাবা আবার পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী। একদিকে তিনি প্রধানমন্ত্রীর মেয়ে, অন্যদিকে আবার অর্থমন্ত্রীর স্ত্রী। এত সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে কিভাবে তার বাসার একজন গোলামের সাথে সে প্রেমের প্রেমাস্পদ হিসাবে গ্রহণ করতে পারে, কিভাবে তার তার প্রেমে সে অন্ধ হয়ে যেতে পারে? এ বন্ধু, শহরের মহিলারা যখন এই কথাগুলো বলতেছিল, এক পর্যায়ে তারা কমেন্ট করে বসলো, কদ শাগাফাহা হুব্বা, জুলাইখা তার বাসার গোলামের প্রেমে অন্ধ হয়ে গিয়েছে, সে তার প্রেমে দুর্বল হয়ে পড়েছে। ইন্না লানারাহা ফি দালালিম মুবিন। আমাদের জ্ঞান অনুযায়ী, আমাদের যেই মেধা আছে সেই মেধা অনুযায়ী আমরা বুঝতে পারি জুলাইখা স্পষ্ট গুমরাহের মধ্যে রয়েছে। তা না হয় সে একজন অর্থমন্ত্রীর স্ত্রী, অন্যদিকে তার বাবাও আবার প্রধানমন্ত্রী। তো এত সম্ভ্রান্ত ফ্যামিলির একটি মেয়ে কিভাবে তার বাড়ির গোলামের সাথে সে প্রেম করতে পারে, তাকে নিজের দিকে ফুসলাতে পারে? মানুষ, শহরের মহিলারা এইভাবে ফুস আলোচনা করতে লাগলো, সমালোচনা করতে লাগলো। এই বিষয়টি যখন জুলাইখা শুনতে পেরেছে, فلما سمعت بمكرهن أرسلت إليهن وأعتدت لهن متكأ وآتت كل واحدة وآتت كل واحدة منهن سكينا। জুলাইখা তখন তার লোকজনের মাধ্যমে খবর নিল শহরের মধ্যে কোন কোন মহিলারা তার ব্যাপারে সমালোচনা করে। সব মহিলাদের একটি তালিকা করা হলো, তাদের মধ্যে সব থেকে সম্ভ্রান্ত ফ্যামিলির যেই মহিলাগুলো, এই এরকম চল্লিশ জন মহিলার তালিকা জুলাইখার কাছে এনে জমা দেওয়া হলো। এই চল্লিশ জন মহিলার জন্য জুলাইখা তার মহলের মধ্যে একটি কামরা নির্বাচন করলেন। সুন্দর একটি কামরার মধ্যে ওই মহিলারা যেন সুন্দর হেলান হেলান দিয়ে সুন্দরভাবে আরামদায়কভাবে বসতে পারে, এমন সুন্দর আসনের ব্যবস্থা করা হলো এবং চল্লিশ জন সুন্দরী রূপসী রমণীকে তার বাসায় আমন্ত্রণ করা হলো। এক পর্যায়ে যখন সমালোচনাকারী ওই মহিলাগুলো জুলাইখার বাসার মধ্যে চলে আসলো। তাদেরকে ওই নির্দিষ্ট কামরার মধ্যে নিয়ে যাওয়া হলো এবং আরামদায়ক হেলান দেওয়া যায় এমন সুন্দর গদির মধ্যে তাদেরকে বসার ব্যবস্থা করে দেওয়া হলো। এ বাজান, একটি পর্যায়ে তাদেরকে মেহমানদারি করার জন্য প্রত্যেকের সামনে ঝুড়ির মধ্যে ফল দিয়ে দেওয়া হলো। বিভিন্ন রকমের ফল তাদের সামনে রয়েছে। আবার প্রত্যেকটি মহিলার সামনে একটি করে ধারালো চাকু বা ছুরি উপস্থাপন করা হলো, যেন নিজের ফল নিজেই কেটে খেতে পারে। এমন পরিস্থিতি যখন হয়ে গেল, জুলাইখা ওই রুমের মধ্যে প্রবেশ করার পর মহিলাদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলল, ও আমার বোনেরা, এই যে তোমাদের সামনে সুন্দর ফলের ঝুড়ি রাখা আছে, প্রত্যেকটি ঝুড়ির মধ্যে বিভিন্ন রকমের ফল দেওয়া আছে, আবার তোমাদের প্রত্যেকের সামনে সুন্দর একটি ধারালো ছুরি দেওয়া আছে। এই ছুরির মাধ্যমে তোমরা নিজেদের ফলগুলো কেটে খাওয়া শুরু করো। মহিলারা যখন ফলগুলো তাদের হাতের মধ্যে নিয়েছে, এক হাতের মধ্যে ফল আর এক হাতের মধ্যে ছুরি, এমন সময় যখন ফল কাটা আরম্ভ করে দিয়েছে, জুলাইখা পাশের রুমেই সুসজ্জিত করে হযরত ইউসুফ আলাইহিস সালামকে রেখে দিয়েছিল। কিন্তু মহিলারা জানে না, মহিলারা শুধু এতটুকুই জানে একজন যুবকের সাথে, তার বাড়ির একজন গোলামের সাথে জুলাইখা প্রেম করতে চায়, জুলাইখা তার মনের খায়েশ পূরণ করতে চায়, কিন্তু কোন যুবকের সাথে প্রেম করতে চায়, কোন যুবকের সাথে জুলাইখা তার মনের খায়েশ পূরণ করতে চায়, এই যুবককে মহিলারা চিনত না, জানতও না। অতএব হযরত ইউসুফ আলাইহিস সালামকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে যখন ওই রুমের মধ্যে রাখা হয়েছে, তারা যখনই মাত্র ফল কাটা শুরু করে দিল, জুলাইখা তখন ডাক দিয়ে বলে, উখরুজ আলাইহিন, ইউসুফ এইবার তুমি এই রুমের মধ্যে প্রবেশ করো। আমার বন্ধুগণ, মহিলারা যখন ফল কাটতেছিল, এমন মুহূর্তে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই রুমের মধ্যে প্রবেশ করলেন, মহিলারা সঙ্গে সঙ্গে আমার আপনার পিয়ারা হাবিব হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে সবগুলো মহিলা যখন তাকালেন, এ বাজান, মহিলারা ফল কাটতেছিল এই কথা তারা ভুলে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে রইল। একটি পর্যায়ে ফল কাটা শেষ হয়ে গেল। সবার ফল কাটা হয়ে যাওয়ার পর আবার নিজেদের হাত পর্যন্ত কেটে ফেললো, অথচ একজন মহিলাও বুঝতে পারেনি।
হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার সৌন্দর্য কত ছিল। জুলাইখা যখন খেয়াল করল সবগুলো মহিলার হাত থেকে রক্ত বের হচ্ছে, এমন সময় জুলাইখা ডাক দিয়ে বলে, আমার বোনেরা, তোমরা তো এই যুবকের চেহারার দিকে এখনো বলে নাই, এই এই যুবকের সাথেই আমি প্রেম করতে চাই, তার সাথেই আমার মনের খায়েশ পূরণ করতে চাই, এখনো বলেনি। তোমরা তো শুধুই মাত্র এই যুবকের চেহারার দিকে তাকিয়ে নিজেদের ফল কাটা শেষ করেছো, এরপর নিজেদের হাত পর্যন্ত কেটে ফেলেছো, তোমরা কি বুঝতে পেরেছো? মহিলারা যখন হাতের দিকে তাকায়, সবাই দেখে নিজের হাতের মধ্যে রক্ত, তারা বুঝতে পারেনি। এরপরে সবগুলো মহিলা একসাথে বলে উঠল, হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। আল্লাহু আকবার। মহিলারা ডাক দিয়ে বলে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই, এইটা কেমন যুবক আমরা দেখলাম, এত সুন্দর চেহারা, আবার শরীরের গঠনও এত সুন্দর, এত সুন্দর যুবক, এত সুন্দর আকৃতির মানুষ আমাদের জীবনে কখনো দেখি নাই, আমাদের মনে হয় এইটা কোনো মানুষ নয়। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, ইনি হলেন একজন সম্মানিত ফেরেশতা। সুবহানাল্লাহ। জুলাইখা এইবার বলে, قالت فذلكن الذي لمتنني فيه, আমার বোনেরা, তোমরা যার ব্যাপারে আমাকে সমালোচনা করেছো, ইনি আর কেউ নয়, এটাই হলো সেই যুবক যার সাথে আমি আমার মনের খায়েশ পূরণ করতে চাই। এইবার বলো তো দেখি, আমি যে আমার মনের খায়েশ পূরণ করতে চাই, আমি ভুল না ঠিক? এই দেখেন মহিলারা, এখন সবগুলো মহিলা বলে না আপনিই ঠিক। এমন মহিলা, এমন সুন্দর যুবক যদি কারো বাসায় থাকে, তার মন চাইতেই পারে। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই যে মহিলারা ছিল চল্লিশ জন মহিলা, এরাও উচ্চবংশীয় মহিলা। এদের মধ্যে অধিকাংশ মহিলা আবার মনে মনে ইউসুফ আলাইহিস সালামের প্রতি দুর্বল হয়ে গিয়েছে, তার এত সুন্দর চেহারা দেখে তারা নিজেরাই দুর্বল হয়ে গিয়েছে। তাদের মধ্যে থেকে অনেকেই জুলাইখাকে পরামর্শ দিল, না আপনি ঠিক আছেন, অতএব আপনার চেষ্টা আপনি চালিয়ে যান। নাউজুবিল্লাহ বলেন, আপনি সফল হবেন, আপনার চেষ্টা আপনি চালিয়ে যান। জুলাইখা তখন বলে, জুলাইখা তখন ওই মহিলাদের উদ্দেশ্য করে বলে, তোমরা তো শুধুই মাত্র এই লোকটার, এই যুবকের বাহ্যিক সৌন্দর্য তোমরা দেখেছ। ওয়ালাকাদ রাওয়াদতুহু আন নাফসিহি ফাস্তা'সাম আমার বোনেরা, তোমরা শুধুই মাত্র এই যুবকের বাহ্যিক সৌন্দর্য দেখেছ, তার চেহারা সুন্দর, তার বডি ফিটনেস সুন্দর, তার গঠন সুন্দর, এটাই তোমরা জানো। ও বোনেরা, এই যুবকের সাথে আমার মনের খাহেশ পূরণ করার জন্য আমার মহলকে সুন্দরভাবে আমি সাজিয়েছি, মহলের প্রত্যেকটি দরজা আমি বন্ধ করে দিয়েছিলাম। সুন্দর একটি কামরার মধ্যে যুবককে যখন আমি ডেকেছি, আমি নিজে সুন্দরভাবে সুসজ্জিত হয়ে ইউসুফের সামনে নিজেকে উপস্থাপন করেছি। ও বোনেরা, এরপরেও তো ইউসুফ আমার সাথে অপকর্ম করতে লিপ্ত হয় নাই। আমি নিজেকে সাজিয়ে গুছিয়ে ইউসুফের সামনে উপস্থাপন করেছি। আমার বোনেরা, ফাস্তা আসম, ইউসুফ বাহ্যিকভাবে যেমন পবিত্র সুন্দর, তার আত্মাটাও তেমন পবিত্র। সুবহানাল্লাহ। আমাদেরও এমন বাহ্যিক পবিত্রতার পাশাপাশি আত্মার পবিত্রতা দরকার আছে না নাই? আল্লাহর সামনে যেদিন আমাদের উপস্থাপন করা হবে, যেদিন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, সেদিন কারো এই বাহ্যিক সৌন্দর্য, টাকা পয়সা, বংশমর্যাদা এগুলার কোনো দাম থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। নিশ্চয় মহান রব তিনি কোনো মানুষের চেহারা, আকৃতি এবং সম্পদের দিকে তাকাবেন না। এগুলো দেখে কাউকে জান্নাত দেওয়া হবে না। তাহলে তাকানো হবে কিসের দিকে? রাসূল হাদিসের পরের অংশে বলে দিলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। নিশ্চয় মহান রব বান্দার অন্তরের দিকে তাকাবেন এবং আমলের দিকে তাকাবেন। অতএব আমাদের শরীর, চেহারা, বডি সুন্দর করার চাইতে আত্মার সুন্দর করার দরকার বেশি। কথা বলেন। এই যে শীতের দিন চলে আসলো, আমরা বাড়তিভাবে গ্লিসারিন, লোশন, মেরিল ইত্যাদি ব্যবহার করি ত্বকের সৌন্দর্যের জন্য, নাকি বলেন? ত্বক ঠিক রাখার জন্য ব্যবহার করি না? কিন্তু আমাদের আত্মা ঠিক রাখার জন্য, আমাদের কলব সুন্দর করার জন্য কি আমরা কখনো বাড়তি পদক্ষেপ নিয়েছি বলেন? এজন্য আমাদের দরকার হলো ওইটা, কোনটা? কলব সুন্দর করার কথা বলেন। এরপরে সব মহিলা যখন একসাথে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ফুসলানোর চেষ্টা করছে, জুলাইখা তখন আরো কঠোর হয়ে বলছে, আমি এই যুবককে নিজের দিকে ফুসলানোর জন্য চেষ্টা করেই যাব, যদি যুবক আমার ডাকে সাড়া না দেয়। ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমুরুহু লায়ুসজানান্না ওয়ালায়াকুনাম মিনাস সাগিরিন। নাউযুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, জুলাইখা বলে, আমি আমার মতো ইউসুফকে ফুসলানো শুরু করছি, যেমন তাকে ফুসলাতেই থাকবো, আমার সাথে আমার মনের খাহেশ পূরণ না হওয়া পর্যন্ত আমি ইউসুফের পিছনে পড়ে থাকব। আমার স্বামী একবার জেনেছে, এইটা আমার জন্য বড় সমস্যা না, আমার মনের খাহেশ হলো আমি তার সাথে আমার মনের খাহেশ পূরণ করতে চাই, আমি তার সাথে আমি প্রেম করতে চাই। এ বাজান, জুলাইখা বলে, যদি সে আমার আদেশ না মানে, আমি তাকে যেই আদেশগুলো করেছি যদি সেই আদেশ এই যুবক না মানে, লায়ুসজানান, আমার যেই ক্ষমতা আছে, আমি তো অর্থমন্ত্রীর স্ত্রী, অন্যদিকে পার্শ্ববর্তী একটা দেশের প্রধানমন্ত্রী হলো আমার বাবা, আমার যেই ক্ষমতা আছে, আমার ক্ষমতা বলে এই যুবককে আমি কারাবরণ করেই ছাড়ব। নাউজুবিল্লাহ বলেন। শুধুই মাত্র একে কারাগারে পাঠাবো বিষয়টা এমন নয়, শুধুই মাত্র আমার হুকুম না মানার কারণে এই যুবককে কারাগারে পাঠাবো বিষয়টা এমন নয়, শুধু কারাগারে পাঠিয়েই আমি ক্ষান্ত হব না। ওয়ালায়াকুনাম মিনাস সাগিরিন, এই যুবককে চূড়ান্ত পর্যায়ের অপমান করে ছাড়ব। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই রকম ক্ষমতার অপব্যবহার এখনো আছে না নাই? আমার বন্ধুগণ, আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। জোরে বলেন কয় সালে? উনিশশো একাত্তর সালে আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে। এ বাজান, দুই হাজার একুশ সালে যখন আমার দেশে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করার উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যখন প্রধান মেহমান করে আমার দেশে দাওয়াত দেওয়া হয়েছে, আপনাদের মনে আছে না নাই? এমন সময় আমার দেশের সমস্ত ওলামায়ে কেরামগণ তারা দীপ্ত কণ্ঠে বলে উঠল, আমার দেশে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন হবে, এটা কোনো বাধা দেওয়া যাবে না, এটা ভালো কাজ। তবে এমন কোন পার্সনকে প্রধান মেহমান হিসাবে আমরা দেখতে চাই না যার হাতে আমার মুসলিম ভাইয়ের রক্ত লেগে আছে। সব ওলামায়ে কেরামগণ একমত। ভারতের জমিনে সেই গুজরাটে আমার মুসলমান ভাই শুধুই মাত্র গরুর গোশত খাওয়ার কারণে, যেই গরু আল্লাহ তাআলা মুসলমানদের জন্য হালাল করেছেন, কথা বলেন, গরুর গোশত হালাল না হারাম? আরো জোরে বলতে হবে, হালাল না হারাম? ওয়ামিনাল আনআমি হামুলাতান ওয়া ফারশা। আল্লাহ তাআলা এই গরুর গোশত মুসলমানদের জন্য হালাল করেছেন। তার ধর্ম অনুযায়ী তার রব তাকে যেই খাবার খাওয়ার অনুমতি দিয়েছে, এই খাবার শুধুই মাত্র খাওয়ার কারণে আমার মুসলিম ভাইকে ওই নরেন্দ্র মোদীর বাহিনী পিটিয়ে হত্যা করেছিল। শুধুই মাত্র মুসলমানদের রক্ত ওই নরেন্দ্র মোদীর বাহিনীর হাতে থাকার কারণে ওলামা ইকরামগণ বললেন, আমার দেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করা হবে, তবে এমন সন্ত্রাসী বাহিনীর লিডারকে আমরা প্রধান মেহমান হিসাবে দেখতে চাই না। এটাই ছিল ওলামা ইকরামের অপরাধ।